দেখেন বন্ধুরা, আমরা কোথায় আসছি দেখেন একটু, অনেক একটা সুন্দর জায়গা। দেখছেন এগুলো কি? Eagle, eagle, eagle. এইখানে যে এত ইগল, আমি এগুলোর ভিডিও দেবো রেগুলার, সমস্যা নাই। পানি, আমার ছাগল, কি গ্রামের দৃশ্য দেখছেন? হুম, কি গ্রামের দৃশ্য। হুম, এখানে বড় বড় রুই কাতলা আছে। যাক, জাল নিয়ে আসি নাই, দেখাতে পারতেছি না। এই যে আমরা ইগল ভিডিও করতে আসছি আজকে, ইগল দেখাইতেছি।
আমি স্যার থাকে না,
এখন তো লাঞ্চের টাইম। এই যে আমরা ইগল দেখতে আসছি। না, ইগলগুলো সব চলে গেল।
আমাদের দেখে সব চলে গেল।
হুম,
রাস্তা গো,
রাস্তায় যেটাই।
রাস্তা।
হুম, ভিডিও হচ্ছে তো। হুম, দেখেন বন্ধুরা কোথায় আসছি আমরা। একটা করে ঘাস দেখেন, কত বড় বড় ঘাস। এই যে ইনি, ইনি হচ্ছেন তিনি আমাকে সহযোগিতা করে ভিডিও করার জন্য। যাচ্ছি তো যাচ্ছি। এটা কি কালা একটু বলতে হবে। এই যে এই যে এই যে এই যে কি কালা এটা দেখছেন? একটা করে ইগল, কুকুর না শিয়াল। ওই যে শিয়াল দেখেন, ওই যে শিয়াল।
দিনের বেলা শিয়াল,
হুম, এখানে দিনে শিয়াল আসে।
নারকেল গাছ যাচ্ছে, কলা গাছ মরে যাচ্ছে,
হুম, সব মারা যাচ্ছে কি পানির অভাবে। সব ওয়াও লাগতেছে বন্ধুরা। আহা, হুম,
ওই ভাই মোটর যাচ্ছে।
এর মতো দেবে না ওই জন্য। এই যে বন্ধুরা, আমরা এখন শহরে চলে যাচ্ছি। সামনে একটা ফ্যাক্টরি দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই যে এটা কি পাখি বলতে হবে, এটা কি পাখি বলতে হবে আপনাদেরকে। এটা ফেসকা। ওরে ভাইয়া রে, এই যে এই কি কালাই, হুম, এটা একরকম সিম, মানে সিমের মতনই আর কি। এই গাছটা দেখেন, ফলটা,
এটা কিন্তু খাওয়া যায়, ফলটা খায়
এই ফলটা খায়, এই ফলটা খেলে পরে আপনার পুরনো যৌবন ফিরে আসবে। হ্যাঁ, এই সেই ফল, এটা আমরা অনেক দূর থেকে খুঁজতেছি, আজকে পাইলাম। খাবো, এই ফলটা খাবো। ফলটা পুরো বেগুনের বিচির মতো ভিতরে, অনেক ভালো।
পুরো যৌবন ফিরে আসবে।
হ্যাঁ, পুরো যৌবন ফের।
আপনার তিরিশ মিনিটের আগে আউট হবে না,
হুম
তিরিশ মিনিটের আগে আপনার মাল আউট হবে না। এটা যদি আপনি এক মাস খেতে পারেন।
হুম এই ফলটি, এই যে ফলটি দেখুন, পুরো টমেটো
কাটা
কাটা। হুম, এই যে বিভিন্ন রকম ঔষধি গাছ।
আমরা লাগিয়েছি,
হুম, আরে বাবা ঘাস, সেই আর যাবো না, আমরা ঘুরি দেখ। এই যে আমরা যাচ্ছি। এই সিমের গাছটা, এটা কি সিম রে ভাই? হ্যাঁ, ওরে ভাই, দেখছেন কত ধরছে, এটা কি সিম?
এটা পুষ্টি পাইছে বেশি।
হুম।
এই।